আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে 17 ফেব্রুয়ারি 2026 তারিখ ভোর 4টা বাজে, ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আমার কাজিন ব্রাদার রোমানিয়াতে যাচ্ছে, সে প্রতি বছরই ছুটিতে আসে। তো আজ থেকে 4 বছর আগে সে রোমানিয়াতে গিয়েছে। আমি কিছু ইনফরমেশান আপনাদেরকে দিব, বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলবো। আমি আমার মতো করে ইনফরমেশনগুলো দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বুঝে নিয়ে আপনাদের ব্যক্তি জীবনে কাজে লাগাবেন। যারা ইউরোপের জন্য চেষ্টা করবেন বা করতেছেন অথবা ক্লায়েন্ট অথবা এজেন্ট আছেন, আপনাদের উপকারে আসবে। তো প্রথম কথা হচ্ছে, আমার এই যে কাজিন ব্রাদার, ওর সাথে যারা রোমানিয়াতে গিয়েছে ম্যাক্সিমাম লোক কিন্তু রোমানিয়া থেকে অন্য দেশে পালাই গেছে। যেহেতু সে যখন গেছে তখন রোমানিয়া সেনজেন হয় নাই, রোমানিয়া সেনজেন হওয়ার আগেই কিন্তু সে রোমানিয়াতে গেছে। তার আগে অনেকেই, কেউ স্পেন, কেউ ফ্রান্স, কেউ এক একজন এক এক দেশে গিয়ে কিন্তু তারা এখনও পর্যন্ত অবৈধভাবে আছে, ডকুমেন্টেশনের ব্যবস্থা হয় নাই। কিন্তু সে রোমানিয়াতে গিয়ে, রোমানিয়াতে ছিল, রোমানিয়া থেকে পালায় নাই, সে কিন্তু প্রতি বছর বছর কিন্তু আসা যাওয়া করতে পারতেছে। তো দেখেন, আপনি একটা দেশে গিয়ে অবৈধ হয়ে যাওয়া আর বৈধ থাকার মধ্যে যে পার্থক্য, এটা আমি তুলে ধরলাম। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি যে এই যে আমার কাজিন ব্রাদার ও গেছে, যে মাধ্যমে ওকে রোমানিয়াতে পাঠানো হয়েছে, সেম মাধ্যমে কিন্তু অনেক কাজ হয়েছে। পরবর্তীতে সেই সেম লয়ার যখন আপনার সার্বিয়ার কাজ করতেছিল, যেহেতু রোমানিয়ার কাজ স্মুথলি করা গেছে, লোকজন গিয়েছে, যাওয়ার পরে কোম্পানি ভালো পাইছে, কাজকর্ম হচ্ছে, কাজকর্ম হয়েছে, তো সব কিছু দেখে আমিও কিন্তু সেম লয়ারের সাথে আমি কাজ করতে গিয়েছি। সেই লিঙ্কেই আপনার সার্বিয়াতে কিন্তু অনেকগুলা কাজ করেছি। কিন্তু কাজ করতে গিয়ে আপনার অনেকগুলো ফাইল দেওয়ার পরে আপনার হিউজ পরিমাণ টাকা লেনদেন করার পরে, প্রায় 65 লাখ টাকা থেকে একটু বেশি লেনদেন করার পরে সার্বিয়ার কাজ হয় নাই, সেই টাকা কিন্তু আটকা পড়ে গেছে। পরবর্তীতে কিন্তু ভোগান্তিতে পড়ে গেছি। তো হিসাবটা হচ্ছে যেটা, আপনি যে ইউরোপের কাজ করবেন, আপনি ক্লায়েন্ট হন আর এজেন্সি হন, একটা লয়ারের যদি একটা দেশ নিয়ে সফলতা থাকে, আরেকটা দেশ নিয়ে যে তার সফলতা আসবে বা ক্লিক করবে, বিষয়টা কিন্তু এমন না। তো সেজন্য যারা ইউরোপের কাজ করবেন, আপনারা চেষ্টা করবেন নিজেদের হাতে রেখে কাজ করার জন্য। একসাথে 50টা, 60টা, 100টা, 70টা এরকম কাজ করতে যাবেন না। এরকম কাজ করতে গেলে আপনি যদি 100টা কাজও করতে যান একসাথে, 50,000 টাকা করে দিলেও কিন্তু আপনার 100 টাকা কাজের জিনিসটা 50 লক্ষ টাকা। যদি কোনো কারণে কাজ না হয় তাহলে কিন্তু এই টাকাটা কিন্তু আটকা পড়ে যাবে বা আটকা পড়ে গিয়ে ঝামেলায় পড়ে যাবেন। তো এটা হচ্ছে মূল কথা। আপনারা যারা ইউরোপের কাজ করবেন, বৃহৎ পরিসরে কাজ করতে যাবেন না, 5টা 10টা এরকম কাজ করবেন। এগুলো হয়ে গেলে আবার 5টা 10টা এভাবে কাজ করবেন, তাহলে বড় ধরনের হোঁচট খাওয়া থেকে রক্ষা পাবেন।
আর আরেকটা জিনিস হচ্ছে, বর্তমানে কিন্তু আমাদের দেশে যে লয়াররা আছে বা আমাদের দেশ কেন্দ্রিক যারা কাজ করে তারা অনেক দুষ্ট প্রকৃতির হয়। তারা কাজ করে দিতে পারবে 5টা, আপনার কাছ থেকে 100টা পাসপোর্ট নিয়ে আপনাকে ভোগান্তিতে ফেলে দিবে। দেখা গেছে যে আমার পরিচিত অনেক আছে আপনার মাধ্যম লয়ার আছে যারা কাজ করে, তারা বিভিন্ন এজেন্সি থেকে বিভিন্ন এজেন্টের কাছ থেকে আপনার ফাইল নিবে। সে দেখা গেছে যে 20টা কাজ করতে পারবে, কিন্তু সে ফাইল নিয়ে রাখবে 500 ফাইল নিয়ে রাখবে। 500 ফাইল নিয়ে ধরেন আমি ইউসুফ আলী মজুমদার আমার কাছ থেকে ফাইল নিলে 100টা, নেওয়ার পর আমার কাজ করে দিবে মাত্র 5টা, আর 95টা কিন্তু কাজ করে দিবে না। আরেক এজেন্সি থেকে ফাইল নিবে 50টা, কাজ করে দিবে 5টা, বাকি 45টা কাজ করে দিবে না। তো এইভাবেই কিন্তু এবং তারা ধরেন 500 ফাইল নিয়েছে বিভিন্ন এজেন্সি থেকে, কাজ করছে 30টা, কিন্তু সে কিন্তু আবার আরও কয়েকটা এজেন্সিতে সে ওই 30টা ভিসা দেখিয়ে সে কিন্তু আরও অন্যান্য এজেন্সি থেকে ফাইল নিচ্ছে। তো এভাবেই কিন্তু আমাদের যারা কাজ করে খুবই দুষ্ট প্রকৃতির লোক। আপনি কাজ করে বিদায় দেখেও কিন্তু ফাইল জমা দিলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যেমন এখন আরেকটা দুষ্টামি শুরু হয়েছে যে আপনার কেউ কেউ আছে অন্যের ভিসা দিয়ে মার্কেটিং করে, ধরেন ভিসা করছে একজনে, 10টা এজেন্সি ওই ভিসা দেখিয়ে মানুষের কাছ থেকে ফাইল নিচ্ছে। তো এখানে বোঝা বড় মুশকিল আসলে কে সঠিক লোক কে ব্যাঠিক লোক। তো আমরা যারা এই লেনে কাজ করি, এই সেক্টরে আছি, আমরা আসলে ধাক্কা খাইতে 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 আমরা আসলে বুঝি কে সঠিক লোক কে ব্যাঠিক লোক। কিন্তু এখন একজন লোক যদি ব্যাঠিক জায়গায় গিয়ে ফাইল জমা দেয়, টাকা পয়সা লেনদেন করে, এখন আমরা জানা সত্ত্বেও কিন্তু বলতে পারি না, কারণ বললে শত্রু হওয়ার দরকার নেই। তো আমি যে ইনফরমেশনগুলো দিলাম, আপনারা ইউরোপের যে কোনো দেশে যান, সেনজেনে যান, নন সেনজেনে যান, যে দেশে যাবেন সে দেশে চেষ্টা করবেন থাকার জন্য। অন্য দেশে গেলে আপনি অবৈধ হয়ে যাওয়ার পরে লিগেল হওয়াটা অনেক টাফ ব্যাপার, আপনার সময় বরবাদ হবে, আর একটা ভোগান্তিতে পড়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে, কারো সফলতা দেখেই যাকে তাকে ফাইল জমা দিয়ে দেবেন না, কারণ একটা লোক একটা দেশের জন্য সফল হতে পারে, সফল হবে, কিন্তু সব দেশের জন্য যে সে সফল হবে বিষয়টা কিন্তু এমন নয়। যার উদাহরণ আমি আজকের ভিডিওর মাধ্যমে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবার সুন্দর দিন কামনায় আল্লাহ হাফিজ।